দর্শক, সচিবালয়ের সামনে আনসারদের এক দাবি, এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে এই স্লোগানে রাজপথ দখল করে রেখেছে। যতক্ষণ পর্যন্ত তাদের দায় দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আনসাররা তাদের রাজপথ ছাড়বে না। এবং দেখেন, এখানে এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে, আর নয় চুক্তি, এবার চাই তারা মুক্তি, মানতে হবে, মানতে হবে তাদের দাবি স্লোগানে তাদের আজকে রাজপথ দখলে আছে। এবং সচিবালয়ে তাদেরকে বিভিন্নভাবে আশ্বাস করা হয়েছে, নাহিদ উপদেষ্টা এসে তাদেরকে আশ্বাস করা হয়েছে চারজন সমন্বয়ককে যাওয়ার জন্য। ভিতরে আলোচনা হচ্ছে, তারপরে তাদের কি সমাধান হয় তারপরে তারা জেনে তাদের রাজপথ ছাড়ার সিদ্ধান্ত নেবে। এই ছিল সচিবালয়ের সামনে।
আমরা কেন অপরাধী?
ওনার বক্তব্য হলো,
আপনারা ধৈর্য ধারণ করেন, রাস্তাঘাট ক্লিয়ার হন, কোনো প্রকার উশৃঙ্খলভাবে কোনো শৃঙ্খলা চলবে না। এবং
আমি মাইনা নাই, সমস্যা নাই, সময় দিই।
দফা এক দাবি, এক দফা আর নয় মুক্তি, স্লোগানে আর কোনো তারা চুক্তি দিতে চায় না, আর তারা জাতীয়করণ তাদের এটাই তাদের ন্যায় দাবি।
তিনটে অস্ত্র ট্রেনিং দিয়েছি আমরা। প্রথম 303, এরপরে চায়না, এখন আমরা হাতে আসে শটগান। আমরা না পারি চুরি করতে, না পারি ডাকাতি করতে। আমরা 6 মাস পরে চাকরি থাকে না, আমরা বউ বাচ্চা নিয়ে কি করে খাবো? আমরার কোনো সম্মান নাই, আমরার কোনো ইয়ে নাই। মাননীয় সরকারের কাছে আমার একটাই দাবি, আমাদেরকে জাতীয়করণ করা হোক। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের একটাই দাবি হচ্ছে জাতীয়করণ করতে হবে, আর কোনো দাবি নাই। একটাই দাবি, জাতীয়করণ করতে হবে।
এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ।
আমাদের এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে।
তারপরে।
সহযোগিতা করতে যে নিজের জীবনটা দিয়ে দিচ্ছে, তাহলে আমরা কোন জায়গা নাই, প্রত্যেকটা কাজ আছে, কিন্তু আমাদের অফিসার আমাদের অবহেলিত করে তাদের ব্যবসা শেষ হয়ে যাবে। কারণ আমাদের দিয়ে তারা ব্যবসা করতেছে, আমরা এখন সেই ব্যবসার হিসেবে আমরা যাইতে চাই না, আমরা আমাদের মতো করে চাই। আমরা সরকারের কাছে একটাই দাবি, আমাদের জাতীয়করণ করে নিক, তাহলে ঘরে ঘরে যে চাকরি দেওয়ার এইগুলো পূরণগুলো মিল হবে। আমরাও তো এই দেশের সন্তান, তাহলে আমরাও সরকার চাকরি চাই। আপনাদের মাঝে, সাংবাদিকদের মাঝে আপনাদের এসে আমরা যেন এই সারা বিশ্ব দেখতে পারে যে এই সব সহযোগিতাগুলো আপনার
করছি প্রায় আজকে 15 বছর। এই 15 বছর চাকরির মধ্যে অফিসারেরা যে আমাকে নির্যাতন করছে, ঠিক মতন আমাদের অত দেয় না টাকা পয়সা, আরও বেতনগুলো 2000 টাকা করে কাটতে নেয়, 500 টাকা করে কাটতে নেয় গেল 2 বছর। এই টাকাটা আমরা পাই নাই, আমরা অনেক কষ্টে আছি। আমার একটা ছেলে মেয়ে লেখাপড়া করে, মেয়ে একটা ডাক্তারি পাস করে, আমার বাবা অসুস্থ মানুষ, 16,500 টাকা বেতন দিয়ে কি হয় আমার এই পরিবারটা কিভাবে চলে এখন? আমি অনেক কষ্টের বিনিময়ে আমি এই উপদেষ্টা ইউনূস স্যারের কাছে কইছি, আমার আপনি ক্ষমা চাই, আপনি আমার এই চাকরিটা জাতীয়করণ করে দেন। আপনার পাও ধরছে আমার এই আনসার ভাই আমার অনেক কষ্ট করতেছে বিনিময়তে। আমার এই বক্তব্য শেষ, আমি আর কি বলার কিছু না। আমার কজন অনেক ফাইটে যাচ্ছে, বুঝছেন সামাজিক, আমার অনেক কজন ফাইটে যায়, কিন্তু এই আনসারের জন্য আমি বলতে আছি, সবাই আমার অনেক কষ্ট করতে আছি, কষ্টেও দিন রাত 24 ঘন্টা ডিউটি করি। আমাদের সরকারি প্রতিষ্ঠান যত জায়গা আছে সব জায়গায় আমরা খাড়ি, এমন কোনো জায়গা ভাত নাই, সবাই লাগে পরিচিত আছে, সবাই বলে তোমাকে সরকারি চাকরি, কিসের সরকারি চাকরি? আমরা তো নিজেদের মধ্যে এটা কর্মটাতন দিয়ে রাখি। এই 3 মাস বা 3 বছর চাকরি করলে 6 মাস ধরে বাড়ি যাওয়া লাগে, কি করবো কন? মাইয়া ছেলে নিয়ে কি নিয়ে করা যায় কন? আমরা কি নিয়ে বাঁচবো? এই জন্য আমরা চাই এইটা আমাদের জাতীয়করণ হোক, আমাদের ছেলে মেয়ে নিয়ে যে আমি যে দুটো ডাল ভাত খাইতে পারি, এইটা আমার আবেগ, আর কোনো নাই। আমার আনসার সদস্য জাতীয়করণ চাই, এটাই আমার দাবি।
আমাদের।